আমরা এই দেশে কোনো মেজরিটি এবং মাইনরিটি মানি না।
মানে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে।
পঞ্চগড়ের সাথে 22 সাল থেকে আমার সম্পর্কটা একটু ভিন্ন। এর আগে সারা দেশের মতো একটা জেলা ছিল পঞ্চগড় আমার কাছে। 22 সালের নৌকাডুবিতে যখন আসলাম, এই সংখ্যা কি 72 না 82 ছিল? 72 ছিল। আমরা চেষ্টা করেছি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কাছে যাওয়ার। একটাই ছোট শিশুকে কুলে নেওয়ার সুযোগ হয়েছিল, সেই শিশুটি আজকে এখানে এসেছে। আমি বলেছিলাম যে ওরে একটু নিয়ে আসবেন, আমি একটু দেখব। এর নাম হচ্ছে দীপু। তখন তার বয়স হয়তো কম বেশি 2 বৎসর হবে। একেবারেই অবুঝ ছিল, কথাও বলতে পারত না। সে ওই দুর্ঘটনায় মাও হারিয়েছে, বাবাও হারিয়েছে। সাধারণত ওরকম ক্ষেত্রে যাদেরকে কুলে নেই, অবুঝ বাচ্চা, আমরা চেষ্টা করি সে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত, লেখাপড়া সম্পন্ন না হওয়া পর্যন্ত তার আর্থিক দায়িত্বটা আমরা পালন করার চেষ্টা করি। কিন্তু আমি দেখলাম যে আমরা যাওয়ার পরের দিনই এই এলাকার তৎকালীন সংসদ সদস্য এবং তার স্ত্রী গিয়েছেন। তারা গিয়ে বলেছেন যে এই বাচ্চার দায়িত্ব তারা নেবেন। ভালো, ওয়েল, সমস্ত ভালো কাজ আমরা করতে পারবো না, সবাই মিলেমিশে করার মাঝেই কল্যাণ। খুশি হলাম, যাক তার অভিভাবক পাওয়া গেল, তাও শক্তিশালী মিনিস্টার। আমি এখানে তার ভাই পরিতোষকে জিজ্ঞেস করলাম, ওই দায়িত্ব নেওয়ার পর প্রতি মাসে কি তারা তোমাদের কোনো খোঁজ নেয়? বলল জি না। আমি বললাম তারা কি কিছু করেছিলেন? বলে হ্যাঁ করেছেন। তারা কি করেছেন? যে ওর জন্য জামা কাপড় মাঝে মধ্যে দিয়েছেন। তো ও জামা কাপড় দিলে খাবে কি? তার পড়ালেখার যোগান কে দিবে? আলহামদুলিল্লাহ আজকে আবার তাকে একটু কুলে নেওয়ার সুযোগ হলো। এই দীপু যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে তার লেখাপড়া চলবে। আমরা এই পরিবারের সাথে প্রতি মাসের 1 তারিখে এসে হাজির হব ইনশাল্লাহ। এটা চলতে থাকবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখব না তার মা বাপ কোন ধর্মের মানুষ ছিলেন, আমরা দেখব তারা মানুষ ছিলেন। আমরা মানবতাকে টুকরা টুকরা করতে চাই না। আমরা ছোট্ট একটি দেশ, বিপুল সংখ্যক মানুষ, এই সবগুলা মানুষ আমরা মিলেমিশে থাকতে চাই, চলতে চাই। এর মাঝেই আমাদের গর্ব, এর মাঝেই আমাদের সৌন্দর্য, এর মাঝেই আমাদের শান্তি নিহত।
আমরা এই বার্তা সারা বাংলাদেশের সমস্ত জনগণকে দিয়ে চলেছি। এখানে একটা কথা একেবারেই সাফ, এই কথাটি হচ্ছে, আমরা এই দেশে কোনো মেজরিটি এবং মাইনরিটি মানি না। আমি আস্তে আস্তে রতনবাবুর বক্তব্য শুনছিলাম, তিনি বলেছিলেন আমি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মানুষ। এই কথা আর বলবেন না আপনি। কিসের সংখ্যালঘু আর কিসের সংখ্যাগুরু? এই দেশে যেই জন্ম নিছে সেই এ দেশের গর্বিত নাগরিক। আমরা নাগরিকদেরকে কোনো ভাগ বাটোয়ারা ধর্ম কিংবা দলের ভিত্তিতে করার পক্ষে নই। এই বদ খাসলত ছিল অতীতের পতিত স্বৈরাচারের। তারা এই জাতিকে ভেঙে টুকরা টুকরা করে মুখামুখি লাগিয়ে রেখেছিল। যে দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারে না, সে দেশের মানুষ মাথা সোজা করে সম্মানের সাথে বিশ্বের দরবারে দাঁড়াতেও পারে না। স্বাধীনতার 54 বছর গেল, আর কত বছর এরকম আমাদেরকে টুকরা টুকরা করে রাখা হবে? আমাদের স্পষ্ট ঘোষণা, আমরা কোনো মেজরিটি এবং মাইনরিটি মানি না, আমরা সবাই মিলে ইউনিটি, একটাই জাতি আমরা। আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। হ্যাঁ, তারপরে অবশ্যই আমার পরিচয় থাকবে, আমি একজন মুসলমান, ইনি একজন হিন্দু, তিনি একজন বৌদ্ধ, হয়তো আরেকজন খ্রিস্টান। এই চার ধর্মের বাইরে বাংলাদেশে অন্য কোনো ধর্মের লোক নেই। কিছু লোক থাকতে পারে যারা কোনো ধর্মেই বিশ্বাস করেন, তাদেরকে মানুষ এইথিস্ট বা নাস্তিক হিসাবে চিনে। যাই হোক, আমরা সবাইকে নিয়ে চলার পক্ষে। কিন্তু এটাও সত্য যে কেউ যেন কারো ধর্মীয় আবেগে খুচাকুচি না করেন, সুরসুরি না দেন। এটা আমরা একেবারেই ঘৃণা করি, পছন্দ করি না। এরকম যদি কোথাও কোনো কিছু ঘটে, আমরা বলবো যে সম্প্রদায়ের মানুষ এটা করবে, প্রথম ওই সম্প্রদায়ের মানুষরা ওরে থামিয়ে দেবে। সম্প্রতি আমরা দেখেছি এরকম একটা ঘটনা ঘটেছে পটুয়াখালীতে। ঘটার পরে আমার হিন্দু সম্প্রদায়ের বন্ধুরা ওই ছেলেকে নিয়ে সমস্ত মানুষের সামনে হাজির হয়েছে। হাজির হয়ে বলেছেন, আপনারা যে শাস্তি চান ওই শাস্তি দেওয়ার জন্য আমরা তাকে আজকে নিয়ে এসেছি। ওই সবার পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছে সে ভুল স্বীকার করে কিনা। সে দাঁড়িয়ে কর জুড়ে বলেছে আমার ভুল হয়ে গেছে। তাকে জিজ্ঞেস করা হয়েছে এই জন্য তুমি অনুতপ্ত কিনা? সে বলেছে আমি অনুতপ্ত। মাথা নত করে কথাগুলা সে বলছিল। ওখানকার বিজ্ঞ লোকেরা বলেছেন তার ভুল স্বীকার করা, আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া এবং যাদের মনে আঘাত দিয়েছে তাদের সামনে এসে ক্ষমা প্রার্থনা করা, এটাই তার শাস্তি, এর বাইরে কোনো শাস্তি দেওয়ার প্রয়োজন নেই। এটি হচ্ছে আমাদের সম্প্রীতির বাংলাদেশ। আমরা এটা পারব।
বিশেষ করে আমি মুসলমান ভাই বোনদেরকে বলবো, মেহরবানি করে অন্য ধর্মের ভাই বোনদেরকে কষ্ট দিবেন না কেউ। আমরা এটাকে ঘৃণা করি, অপছন্দ করি। যারা মেজরিটি মাইনরিটির জিগির তুলে রেখেছিলেন, আমি আল্লাহর পর ভরসা করে বুকে হাত দিয়ে বলছি, তারা যাদেরকে মাইনরিটি বলতেন, এই ভাইদের সম্পদ, ইজ্জত এবং তাদের জীবনের পর সবচাইতে বেশি ক্ষতি সাধন করেছে তারা। আমি দাবি জানাবো, বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে 1972 সালের 10 জানুয়ারি থেকে আজকের দিন, অর্থাৎ 2025 সালের এই 26শে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে যত ঘটনা ঘটেছে এরকম, সেইগুলা অনুসন্ধান করে তার শ্বেতপত্র বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক। তাহলে জনগণ জানতে পারবে কারা সত্যিকার অর্থে মানুষ খুন করেছে, ইজ্জত লুণ্ঠন করেছে, সম্পদ লুণ্ঠন করেছে।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আজকের এই পঞ্চগড়ের বিশাল সমাবেশ আয়োজন করার এবং সেই আয়োজনে আমরা সামিল হতে পেরেছি, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এবং সমস্ত শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষভাবে স্মরণ করছি গত 1 জুলাই থেকে নিয়ে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশের রাজপথে লড়াই সংগ্রাম করে নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে শাহাদতের মধ্য দিয়ে যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, যেই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকে আমরা স্বাধীনভাবে সমাবেশ করার সুযোগ পাচ্ছি, আমরা শান্তিতে ঘুমাতে পারছি, ব্যবসা বাণিজ্য করতে পারছি, চাকরি করতে পারছি। আমাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এক এক করে জেলখানা থেকে মুক্ত হয়ে আজকে রাজনীতি করার সুযোগ পাচ্ছেন। সেই সুযোগের মূল উদ্যোক্তা হলো এদেশের ছাত্র সমাজ, এদেশের ছাত্র জনতা, যারা রক্ত দিয়ে বাংলাদেশকে মুক্ত করেছেন, ফেসিবাদ মুক্ত করেছেন। সুতরাং তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের উত্তম জাযা তাদেরকে দান করুন। সংগ্রামী পঞ্চগড়বাসী, আজকে 26 ফেব্রুয়ারি, আপনারা জানেন 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়, একটি কালো অধ্যায়।
2008 সালের 29 ডিসেম্বরের নির্বাচনে ভারতের প্রেসক্রিপশনে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সরকারের প্রত্যক্ষ মদদে ডিজিটাল কারচুপির মধ্য দিয়ে আওয়ামী সরকার ক্ষমতার মসনদে আসার পরে সর্বপ্রথম ভারতকে খুশি করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য প্রথম যে উদ্যোগটি গ্রহণ করেছিল, সেই উদ্যোগটি হলো পিলখানার হত্যাকাণ্ড। এই পিলখানার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের দুইটা শক্তিশালী বাহিনী, একটি বাহিনী হলো সীমান্তের অতন্ত্র প্রহরী, আরেকটি বাহিনী হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অতন্ত্র প্রহরী। এই দুইটি বাহিনীর মধ্যে গন্ডগোল করে দিয়ে, তাদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়ে পিলখানায় হত্যাকাণ্ডের মধ্য দিয়ে 57 জন সেনা অফিসারকে তারা সেদিন হত্যা করেছিল। এবং এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পরবর্তীতে আর অসংখ্য বিডিআর সৈনিকদেরকে তারা মেরে ফেলেছে, হত্যা করেছিল। সম্মানিত ভাইরা আমার, দীর্ঘ 15 বছর ধরে এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে এই শহীদ ফ্যামিলির সদস্যরা পথে পথে ঘুরেছিল। এখন পর্যন্ত সেই বিডিআরের আসল রহস্য উন্মোচন হয়নি। আমরা বলতে চাই, অবিলম্বে যদি ফজলে নূর তাপসকে গ্রেপ্তার করা হয়, অবিলম্বে যদি মির্জা আজমকে গ্রেপ্তার করা হয়, অবিলম্বে যদি জাহাঙ্গীর না কবির নানককে গ্রেপ্তার করা হয়, তাহলে এই বিডিআরের রহস্য উদ্ঘাটন হবে ইনশাআল্লাহ। তাই অবিলম্বে এই আওয়ামী নেতৃবৃন্দকে, এই ফ্যাসিবাদী, এই সন্ত্রাসী নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে এই বিডিআরের হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচন করে প্রকৃত মানে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। সর্বশেষ বলবো সম্মানিত ভাইরা আমার, এই উত্তরবঙ্গ, উত্তরাঞ্চল সবচেয়ে অবহেলিত একটি অঞ্চল বাংলাদেশের মধ্যে। বহু নেতৃত্বের পালাবদল ঘটেছে, এখান থেকে বহু নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, তারা নিজেদের পরিবর্তন করেছে, কিন্তু উত্তরাঞ্চলে কোনো পরিবর্তন করেনি। তাই এই উত্তরবঙ্গের যদি পরিবর্তন আনতে হয়, উত্তরবঙ্গকে যদি ডেভেলপ করতে হয়, তাহলে এই উত্তরবঙ্গের থেকে আগামী সংসদ সদস্য হিসেবে তাদেরকেই মনোনীত করতে হবে, নির্বাচিত করতে হবে, যারা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক, যারা শোষক নয়, সেবকের ভূমিকা পালন করবে, যারা জনগণের কথা চিন্তা করবে, জনগণের সেবার মধ্য দিয়ে, এলাকার ডেভেলপের মধ্য দিয়ে উত্তরাঞ্চলকে বাংলাদেশের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে সহযোগিতা করবে।